বন্ধুরা, কেমন থাকবে 27 August 2024 এবং তার পরের দিন 28 এবং এই সপ্তাহ? ঘূর্ণিঝড় আসনা কি আসতে পারে? নিম্নচাপের বর্তমান পরিস্থিতি কি? সমস্তটা আলোচনা করব। তার আগে বলে রাখি, বাংলাদেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লার দিকে জল কিন্তু খুব আস্তে আস্তে নামছে, এখনও বন্যা পরিস্থিতি দূর হয়নি। ত্রিপুরা থেকে বেশ খানিকটা জল নেমেছে এবং আমরা লক্ষ্য করতে পারছি পরবর্তী সময় কিছুটা বৃষ্টি এই কুমিল্লা, নোয়াখালীতে আবারও হবে, আজকেও কিন্তু হয়েছে। বন্যা দুর্গতদের পাশে মানবিক হিসাবে সবসময় রয়েছি। আজকের এই মুহূর্তে যেটা পরিস্থিতি, তাতে লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরের মেঘের যে ঘনঘটা ছিল সেটা বেশ খানিকটা কমেছে এবং আমাদের দক্ষিণবঙ্গে ছিটেফোঁটা মেঘ রয়েছে। সেইভাবে ভারী মেঘ কোথাও নেই এবং বাংলাদেশেও নেই, ত্রিপুরা বা আসামে কোথাও এই মুহূর্তে ভারী মেঘ দেখা যাচ্ছে না। তবে দার্জিলিংয়ের কাছে বেশ খানিকটা ভারী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে বৃষ্টি কতটা হবে দেখে লাভ নেই, দেখব আমরা 27 তারিখ কিংবা আজ যে 26 তারিখ, 26 তারিখ রাত থেকে শুরু করে 27 তারিখ, 28 তারিখ কীরকম যাবে, আবার কবে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বাংলায় হবে বা আমরা দেখতে পারবো। আজকে রাত্রির থেকে যদি আমরা দেখি তাহলে মাঝরাতে বৃষ্টি আছে কলকাতা সহ হাওড়া, হুগলি, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, এদিকে শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, কিছুটা চাকদা, বর্ধমান, পূর্ব ও পশ্চিম বর্ধমান বোধ, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, গুসকরা, বোলপুর, কাটোয়া, এই জায়গার মধ্যে বৃষ্টিটা বেশি হবে। তারপরে সেই বৃষ্টিটা ছড়িয়েও পড়বে, পুরুলিয়ার দিকেও যাবে এবং মাঝরাতের দিকে নিম্নচাপ বেরোবে কিন্তু ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডের দিকে বেরিয়েই যাবে বলে যে আমাদের বৃষ্টিটা একেবারে চলে যাবে তা নয়, বেশ কিছুটা বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে এখনও চলবে। আমরা যদি দেখি আজকে শুধু মাঝরাত নয়, আজকে কিন্তু এই রাত্রির 10টা 11টা থেকেই কলকাতা সহ আমরা খড়গপুর এবং কোলাঘাট, আরামবাগ, চন্দননগরের দিকে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। অপেক্ষাকৃত বাংলাদেশ পরিষ্কার থাকবে, চিটাগাংয়ের দিকে, মহেশখালীর দিকে কিছুটা বৃষ্টি দেখা যাবে। ত্রিপুরা অপেক্ষাকৃত পরিষ্কার, দার্জিলিংয়ে একটু বৃষ্টি আছে আজকে রাত্রিরে। এই হচ্ছে পরিস্থিতি। আজকের রাতে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি রয়েছে, আমি মেনশনও করলাম, তাও একবার বলে দিই। হাওড়া, হুগলি, এদিকে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং বর্ধমান, দুই বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান। পরবর্তী সময় বীরভূমেও খানিকটা বৃষ্টি আছে। ভোর রাতের দিকে বা সকালের দিকে ত্রিপুরা এবং নোয়াখালী, ফেনী, কুমিল্লার দিকে বৃষ্টি থাকছে সেনবাগ এবং কাপাসিয়া, লখাইয়ের দিকে।
ত্রিপুরার বৃষ্টিটা মূলত আমবাসা, আগরতলা, অমরপুর এই দিকটাতে বেশি হবে। বেশি বলতে যে অতি ভারী বৃষ্টি তা নয়, তবে হালকা মাঝারি বা কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি দেখা যাবে। আগামীকাল সারাদিন যদি আমরা দেখি, দুপুর থেকে পরিষ্কার থাকলেও বিকেল ও সন্ধ্যার দিকে আবারও বৃষ্টি বা মেঘ প্রবেশ করবে। তার জেরে দীঘা, মন্দারমণি সহ পশ্চিম মেদিনীপুর, এদিকে পূর্ব মেদিনীপুর তো বললাম, কিছুটা কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি কাল দুপুর ও বিকেলের দিকে, কিছুটা হাওড়া হুগলিতে। তবে মূলত একটু বেটার বৃষ্টি দেখা যাবে বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান আর দুই মেদিনীপুরের দিকে, পরবর্তী সময় পুরুলিয়ায়। আর এদিকে চিটাগাং, মহেশখালী, কক্সবাজার ছাড়া বাকি বাংলাদেশে কিন্তু খুব একটা বৃষ্টি কাল দুপুরের দিকে নেই। ওই কিছুটা ফেনী, তারপরে নোয়াখালী এবং এদিকে কুমিল্লার দিকে হবে। আগামীকাল সন্ধ্যের দিকে আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, আসাম মোটামুটি পরিষ্কার। রাতের দিকে মানে অফিসিয়ালি বুধবার পড়ে যাবে মাঝরাত, মঙ্গলবার মাঝরাত আমরা উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি দেখতে পারবো, বিশেষ করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে এবং মধ্য বাংলাদেশ, কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট ও শিলচরের দিকে। এছাড়া আসামের হোজাই, গুয়াহাটির দিকে কিছুটা বৃষ্টি। দক্ষিণবঙ্গ কিন্তু কাল রাত্রির থেকে পরিষ্কার হওয়া শুরু করবে, তার সাথে দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরা। এর পরবর্তী সময় বুধবার যদি আমরা দেখি, বুধবার সকাল থেকে মোটামুটি পরিষ্কার, দুপুরের দিকে খুব ছিটেফোঁটা বৃষ্টি। বুধবার সেরকম একটা বৃষ্টি কোথাও দেখা গেল না, হ্যাঁ দেখা গেল বটে, সেটা হচ্ছে মূলত বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং আসামের শিলচর আর গুয়াহাটির দিকে। বাকি আমাদের দক্ষিণবঙ্গ আগামীকালকে রাতের পর থেকে পরিষ্কার হবে, মাঝে হয়তো হালকা মাঝারি একটু বৃষ্টি দেখা যাবে কিছু সময়, তবে অতি ভারী বা ভারী বৃষ্টির দেখা আপাতত আর পাওয়া যাবে না। এবার আসি ঘূর্ণিঝড় আসনা কি তৈরি হতে পারে, যে নামটি দিয়েছে পাকিস্তান। গতকালকেও দেখছিলাম যে একটা সম্ভাবনা ছিল, আজ যেটা দেখা যাচ্ছে দুটো সিস্টেম থেকেই ECMWFও বলছে যে না, ঘূর্ণাবর্ত হবে, নিম্নচাপ হবে, কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আপাতত নেই। যেমন নেই বঙ্গোপসাগরে, সেরকম আরব সাগরের যে ঘূর্ণাবর্ত একেবারে আমাদের গুজরাট হয়ে গিয়ে আরব সাগরে পড়ার কথা ছিল এবং একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, সেটা কিন্তু আপাতত মিলিয়ে যাচ্ছে। যদিও এখনও হাতে সময় আছে, আমরা ফলো আপ করব, যদি সেরকম কিছু মুভমেন্ট দেখতে পাই, চেঞ্জেস আসে, অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তাই আপাতত ঘূর্ণিঝড় আসনার সম্ভাবনা নেই। তবে নভেম্বরের মধ্যে একটা ঘূর্ণিঝড় আমাদের বঙ্গোপসাগর বা আরব সাগরে হবে। ঘূর্ণিঝড় আসনা এই 2024-এই হবে, এটা আপনারা ধরে রাখুন। আগামীকালকে তাপমাত্রা দেখার আগে আমরা বৃষ্টির পরিমাণটা একবার দেখে নেব যে বৃষ্টি কতটা পরিমাণ হতে পারে আজকে রাত্রির থেকে কাল সকাল 10টার মধ্যে। মূলত বাঁকুড়া, পুরুলিয়া, কিছুটা কলকাতা, হাওড়া, হুগলি যেরকম আমরা বলেছিলাম, আর এদিকে ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী, আর একেবারে বাংলাদেশের দক্ষিণে লালমোহন বা দ্বীপগুলো, সেনবাগ, মনপুরা, সন্দ্বীপ, ফটিকছড়ি, চিটাগাং এই দিকটাতে কিছুটা বৃষ্টি। আর দক্ষিণ ত্রিপুরা শুধু নয়, এই আগরতলার দিকে একটু বৃষ্টি থাকছে, আর দার্জিলিংয়ে বৃষ্টি থাকছে। সেরকমই আমরা কাল দুপুর থেকে যদি কাল রাত্রির অবধি দেখি, তাহলে আমাদের দক্ষিণে ওই কলকাতা সহ দুই মেদিনীপুর এবং কিছুটা বাঁকুড়ার দিকে বৃষ্টি হবে, খুব কম পরিমাণ কম। সিলেটের দিকে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। তারপরে তো আমরা দেখলামই বুধবার যদি সারাটা দিন দেখি আমরা, কালকে রাত্রি থেকে বুধবার উত্তরবঙ্গে একটু তাও বেটার বৃষ্টি হবে, বেটার বলতে হালকা মাঝারি বৃষ্টি হবে। সিলেটের দিকে, শিলচরের দিকে, গুয়াহাটি, আসামে কিছুটা বৃষ্টি আছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে অতটা বৃষ্টি নেই। আর যেরকম বললাম যে মঙ্গলবারের পর থেকে আমাদের কিন্তু দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি আমরা আর দেখতে পাচ্ছি না। হয়তো লোকাল বা আমাদের যে কাছাকাছি কিছু স্থানীয় মেঘের জন্য বৃষ্টি হতে পারে, সেগুলো আলাদা ব্যাপার। বড় কোনো মেঘের দেখা আপাতত আর পাওয়া যাচ্ছে না। তারপর চেঞ্জেস এলে আপনাদের তো জানাবো। চলে আসি তাপমাত্রা। আগামীকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে? মঙ্গলবার 27 তারিখ দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা একবারে দেখে নেব। কলকাতা সহ মোটামুটি 28 থেকে 30-এর মধ্যে থাকছে আমাদের দক্ষিণবঙ্গ। নলহাটি বা বীরভূমে একটু বেশি, 31-এর মতো, মুর্শিদাবাদও 31, এছাড়া মালদা বা দুই দিনাজপুর 31-32-এর মধ্যে, শিলিগুড়ি 31, দার্জিলিং 24 থাকবে, কোচবিহার, জলপাইগুড়ি এগুলি সবই ওই 31-এর মধ্যে থাকছে উত্তরবঙ্গ। বাংলাদেশেও কিন্তু উত্তরে 31, মধ্য বাংলাদেশ ঢাকাও 31, সিলেট 32, ময়মনসিংহর দিকটা 29, রাজশাহী মেহেরপুর 31, খুলনা বরিশাল 30 31, কুমিল্লা 31, মানে এক কথায় বাংলাদেশ 30-31-এর মধ্যে। শুধু মহেশখালী, চিটাগাং, কক্সবাজারের দিকটা আরেকটু কম 28, ত্রিপুরা 30-31-এর মতো এবং শিলচর 32, আসাম 31-32-এর মধ্যে, তেজপুর, হোজাই, ডিমাপুরের দিকটায় মোটামুটি 32-33-এর মধ্যে। এই হচ্ছে গিয়ে আগামীকাল দুপুরে তাপমাত্রা থাকবে। বৃষ্টি, ঘূর্ণিঝড়, নিম্নচাপ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। তো বন্ধুরা আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।